হাওড়ার কার্নিভালের কথা বলছিলাম, মমতা নির্দেশ দিলেন কার্নিভাল চালু করতে হবে, কার্নিভালে অশান্তি। আমরা ঘটনাস্থলে মন্ত্রী অরূপ বিশ্বাসকেও দেখতে পাচ্ছি, তবে মূল অভিযোগ Manoj Tiwari এলাকার বিধায়ক এবং রাজ্যের প্রতিমন্ত্রী, তার অনুগামীদের বিরুদ্ধে তারাই নাকি তাণ্ডব চালিয়েছে, যার জেরে গতকাল বন্ধ হয়ে যায় কার্নিভাল।
হ্যালো হ্যালো, দেখো বুমে অডিও আছে।
সুপ্রিয় গুহ আমাদের সহকর্মী রয়েছেন ঘটনাস্থলে। সুপ্রিয়, নতুন করে কি হলো মমতার নির্দেশের পর?
দেখো, মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আজ ডুমুরজলা স্টেডিয়াম থেকে যখন হেলিকপ্টারে করে সেই সময় তিনি নির্দেশ দিয়েছিলেন যে এই যে কার্নিভাল, সেই কার্নিভাল যাতে আজ থেকেই চালু হয়। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারপরে অরূপ বিশ্বাসকে তিনি দায়িত্ব দিয়েছিলেন গোটা পরিস্থিতি যাতে তিনি নজর দেন। এবং কিছু সময় আগেই রাজ্যের মন্ত্রী Arup Biswas তিনি এসে পৌঁছেছেন এবং তার পাশাপাশি হাওড়া পুর প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী এবং Manoj Tiwari রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক তিনি এসে পৌঁছেছেন। এবং Arup Biswas এসে পৌঁছানোর পরেই কিন্তু দুপক্ষের, অর্থাৎ একদিকে Manoj Tiwari এবং অন্যদিকে সুজয় চক্রবর্তী যারা অনুগামীরা, তারা কিন্তু একে অপরের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন। এবং দেখতেই পাচ্ছ যে একটা উত্তপ্ত পরিস্থিতি রীতিমতো এই মুহূর্তে তৈরি হয়ে গেছে।
আরে তো মন্ত্রীর সঙ্গে আমরা ছবিতে যা দেখতে পাচ্ছি, মন্ত্রী তো রীতিমতো মেজাজ হারিয়ে ফেলছেন, মানে চরম অ্যাগ্রেশন মন্ত্রীর চোখে মুখে, Manoj তিওয়ারির চোখে মুখে।
দুপক্ষের যারা অনুগামীরা রয়েছেন রীতিমতো সুজয় চক্রবর্তী একেবারেই দেখো দুজনেই কিন্তু একেবারে সম্মুখ সমরে দুজনেই কিন্তু একেবারে সম্মুখ সমরে পৌঁছে গেছেন। একদম রাজ্যের মন্ত্রী Arup Biswas, তার সামনেই কিন্তু বিধায়ক তথা মন্ত্রী Manoj Tiwari তিনি সুজয় চক্রবর্তীকে উদ্দেশ্য করে বিভিন্ন মন্তব্য করছেন এবং উত্তপ্ত বাক্য বিনিময়। এবং যেই সময় অরূপ বিশ্বাস তিনি এই কার্নিভাল প্রাঙ্গণে এসে পৌঁছন, তারপরেই কিন্তু এই উত্তপ্ত পরিস্থিতি তৈরি।
এই সুজয় চক্রবর্তী কে? কত বড় নেতা?
দেখো, তিনি হচ্ছেন এই সুজয় চক্রবর্তী, তিনি হাওড়া পুরসভার যে প্রশাসক মণ্ডলী, সেই প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান এবং তার উদ্যোগেই বলা যেতে পারে মূলত একটি কমিটি তৈরি হয়, হাওড়া পুরসভা, ডিএম এবং পুলিশ কমিশনার। এই কমিটি কিন্তু এই কার্নিভালের আয়োজন করে। এবং কিছু সময় আগেই যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি সামাল দিতে কিন্তু রীতিমতো রাজ্যের মন্ত্রী Arup Biswas তাকে ময়দানে নামতে হয়। তিনি চেষ্টা করেন, কিন্তু তারপরেও কিন্তু সামাল দেওয়া যাচ্ছে না। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সন কুণালকে বলবো একটু ঘুরিয়ে দেখানোর জন্য। দুপক্ষের যারা অনুগামী, হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী তিনি নিজে এসে পৌঁছে গেছেন। তাকে সামনে পেয়েও কিন্তু এখানকার যারা দলীয় কর্মীরা রয়েছেন তারা ক্ষোভ উগড়ে দিচ্ছেন। অর্থাৎ বলা যেতে পারে যে যে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ময়দানে নামতে হয়েছিল, তার নির্দেশের পরেও কিন্তু সেই যে জটিলতা, সেই জটিলতা কাটছে না। এমনকি উত্তপ্ত বাক্য বিনিময়, বাধাদুমাতের পরিস্থিতি, এমনকি মন্ত্রীর সামনেই, অর্থাৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনেই
সমস্যাটা কোথায়, জটিলতা কেন?
দেখো, মূল জটিলতার যে কারণ, এই যে কার্নিভাল, সেই কার্নিভালকে কেন্দ্র করে বেআইনিভাবে পার্কিং থেকে টাকা তোলা হচ্ছে, এটাই কিন্তু অভিযোগ রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক Manoj তিওয়ারির। আর সেই অভিযোগকে সামনে রেখেই গতকাল এই কার্নিভাল চলার সময় সন্ধে নাগাদ তিনি এসে পৌঁছন এবং সেই সময় কিন্তু যে পরিস্থিতি তৈরি হয় এবং কি দুপক্ষের মধ্যে হাতাহাতির পরিস্থিতি, ইতিমধ্যেই পুলিশ দুজনকে আটক করেছে এবং সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য নিরাপত্তার কথা মাথায় রেখেই কিন্তু এই কার্নিভাল বন্ধ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ কার্নিভালকে কেন্দ্র করে বেআইনিভাবে টাকা তোলার অভিযোগ মন্ত্রী বা তথা বিধায়ক Manoj তিওয়ারির। আর সেই বিবাদ এতটাই চরমে পৌঁছয় যে দুপক্ষের গোষ্ঠীদ্বন্দ্ব, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর, এবং সেই দুর্নীতির কথা কিন্তু তুলছেন খোদ সেই শাসক দলেরই মন্ত্রী তথা বিধায়ক।
মানে একটা কার্নিভালের গায়েও দুর্নীতির ছাপটা লেগে গেল। একদম, এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন তারপরেও এই পরিস্থিতি।
এবং তারপরেই কিন্তু এই পরিস্থিতি, কার্নিভাল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
সুপ্রিয়, আমি আবার ফিরবো তোমার কাছে, পুরো বিষয়টা আমাদের দর্শকদের কাছেও স্পষ্ট হয়েছে।